এটা হচ্ছে আমার ছিট, আমি সারাদিনে যে মাছ ধরেছি, আমি এক কাকাকে বসিয়ে রেখে গেছিলাম ভিডিও করতে। কাকা, আমার ছিটের মাছটা একটু উঠান তো দেখি, দেখবো কি দেখি মাছ ধরলাম সারাদিনে। এর উপরে উঠাবেন, ঠিক আছে? আটশো টাকার টিকিটে সারাদিনে আমি যে মাছ ধরেছি সেটাই যে ভিডিও তুলে ধরলাম, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছি এই জায়গাটার নাম আমি অবশ্য বলতে পারছি না, পুকুর মালিক কাছ থেকে জেনে নিই। দাদা, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে পালিতপাড়া।
পালিপাড়া। যদি বারাসাত থেকে আসে কিভাবে আসবে?
বারাসাত থেকে আসলে আপনাকে দোলতলা আসতে হবে।
জল।
দোলতলার থেকে অটো বা যদি মনে করে বাইকে আসবে, সোজা রোহন্ডা চণ্ডীগড় বলবে, চলে আসবে পালিতপাড়া গ্রাম।
হ্যাঁ, কবে খুলেছেন, কবে পুকুরটা?
পুকুরটা খুলছে এই দু সপ্তাহ চলছে।
এই দুই সপ্তাহ চলছে। আগে রবি রবিবার মাছ খেয়েছে?
হ্যাঁ, রবিবারে ভালো মাছ খেয়েছে।
সিট মূল্য কত করে রেখেছেন?
সিট মূল্য আটশো টাকা একটা ছিপ, আর এক সিটে বসে দুটো ছিপ ফেললে চোদ্দোশো টাকা।
একটা সিট চোদ্দোশো টাকা। তা দেখি আপনাদের একটু নেটটা একটু দেখান দেখি।
হ্যাঁ ভাই, ও ভাই, তোমাদের নেটটা একটু তুলে দেখাও তো একটুখানি। ওই ভিডিও করছে তো, একটুখানি সব কটা নেট একটু দেখাও ভাইকে। এই সিটগুলো একটু কম মাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সব সব কটাই দেখে নিচ্ছি।
দাদা আপনার হয়েছে? দাদা একটু দেখাও তো।
মাছ হয়েছে, মাছ পেয়েছে দাদা? একটু একটু দেখান। এইদিকে আসতে হবে। ওই এইদিকে আছে নেট।
হুম, ওই
হ্যাঁ, এই দেখা আছে। ওইটা ওইটা ওইগুলো ওইগুলো
ঠিক আছে, আপনাদের একটু দেখান দাদা।
বেশি মাছ পাইনি।
হ্যাঁ, এই যে হচ্ছে সেই বারাসাতের লোক, তাই তো?
হ্যাঁ, আমার মামুরে ভালো করে তোলো তো।
দেখে এদিকে তাকান দাদা। হ্যাঁ, মানে আগের রবিবারে মাছ পেয়ে মনে হয় সিট ছাড়াছাড়ি নেই, তাই তো?
আমার মামু যত বড়ই মাছ হোক না কেন ওখানে বসে বসেই তোলে।
আজ সামনের রবিবারও কি বসবে নাকি? দেখে আপনার নেটটা দেখাও তো।
আচ্ছা, সামনে বৃহস্পতিবার কিন্তু চলবে। হ্যাঁ, বৃহস্পতিবার পুকুর খোলা আছে। হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার দিনটা শুধু পুজোর জন্য।
বৃহস্পতিবার পুকুর খোলা আছে? বৃহস্পতিবারও খোলা আছে, রবিবারও খোলা থাকবে। দেখে আপনার নেটটা উঠান দাদা।
হুম,
হ্যালো, এদিকে নেটটা উঠান, উঠান ব্যস্ত।
রবিবার বুকিং আছে।
উঠাও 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 উঠাও, আরে উঠাও, উঠে দাঁড়াও না।
তোমরাই আসবে তো?
বাটার সাইজ খুব সুন্দর সাইজ।
হ্যাঁ রবিবার তো চলবেই, এ মাঝখানে বৃহস্পতিবার একদিন করবে ওই পুজোর জন্যে।
ওটা ওটাও দাদা, এই নেটটা উঠাও। আরে উঠে দাঁড়াও না, উঠে দাঁড়াও,
হ্যাঁ ওই আছে লোক আছে,
উঠে দাঁড়া। এ গায়ে বল নেই, সারাদিন না খেয়ে শুধু মাছ টেনেছে, তাই তো?
বৃহস্পতিবার বসে দাও, হবে না।
ক কিলো হবে? দশ বারো কিলো? হ্যাঁ হ্যাঁ পনেরো কিলো হবে, তাই তো? খুশি তো?
বছর হ্যাঁ বছরে একবার অফারের জন্য নষ্ট লাগে। আমাদের হ্যাঁ রবিবার যখন চলবে চলবে, বৃহস্পতিবার। হ্যাঁ
এই হচ্ছে আমাদের পুকুর মালিকের ভাগনা। দেখি কি মাছ পেয়েছে, দেখি দাদা। ওই ছোটোখাটো একটু ভিডিও করি। আমার জামাইবাবু, তাই তো? টাইগার বাটার পুকুর মালিকের জামাইবাবু, তাই তো? ঠিক আছে, যাও। আজকে মাছ কম হয়েছে, রবিবারে যে মাছ হয়েছিল সে তুলনায় অনেক কম। দাদা আপনার মাছটা একটু দেখাবেন?
আমার এখন মাছ তোলা যাবে না।
একটু দেখান দাদা, একটু দেখান, একটু দেখান দাদা, হালকা একটু দেখে দেন না আপনি। মাছ হয়েছে বড়, যাক সুন্দর।
কাতলা হয়েছে,
ক পিস হয়েছে দাদা? কিরম সাইজ হবে?
তিন কাছাকাছি।
ক কিলো হবে দাদা আনুমানিক? পনেরো কিলো। আটশো টাকার টিকিট, তাই তো? একটা ফেললে আটশো টাকা আর দুটো ফেললে চোদ্দোশো টাকা। দেখি দাদা আপনার মাছটা একটু উঠাবেন। কাতলার সাইজটা খুব সুন্দর সাইজ। ক কিলো হবে দাদা? তিন সাড়ে তিন। আর একটা সার্পিয়া, খুব সুন্দর কালারিং সার্পিয়াটা। আজ কম হয়েছে। আগের রবিবার বসছিলেন তো? আগের রবিবারে বসছিলেন আপনারা? আজ প্রথম আসছেন, তাই তো?
হ্যাঁ, কোনার কাতলা মাছটা খুব সুন্দর সাইজের কাতলা হয়েছে। আর এদিকেও একটা বড় মাছ হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। মাছটা কি মাছ? সম্ভবত ব্লাড কাপ। দাদা আপনাদের মাছটা একটু দেখাবেন, একটু একটু উপরে নিয়ে আসুন দাদা।
বাবা তুলবো কি করে, আমি পড়ে উড়ে যাবো যদি।
মাছটা একটু কাত ই করো, মাছটা গুলে দাও। মাছটাই তো মেন। ওটা ব্লাড কাপ তাই তো? ক কিলো হবে দাদা?
এটা চার কিলো, সাড়ে চার কিলো প্লাস।
চার কিলো, সাড়ে চার কিলো। হ্যাঁ, খুব সুন্দর। বাড়ি কোথায় আপনাদের?
রাজবাটি,
হ্যাঁ, কখন আসছিলেন? সকালে?
সকাল ছটা। ফেসবুকে ছাড়বে?
আমার একটা চ্যানেল আছে ছোটোখাটো, Barasat fishing video.
কি নাম আছে কি চ্যানেলের? Barasat fishing video.
হ্যাঁ হ্যাঁ। কাকু মাছ হয়েছে? মাছ হয়েছে একটু দেখান।
দেখানোর মতন না।
দাদা আপনাদের হয়েছে মাছ? একটু নেটটা দেখাবে, নেটটা একটু দেখাবে, তোমাদের নেটটা, মাছের নেটটা একটু দেখাবে।
মাছ হয়নি এখন।